সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামের গভীরতা কত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যত জিন ইনসান পৃথিবীতে এসেছে, আছে, আসবে, সবাই যদি একসাথে জাহান্নামের দরজা দিয়ে ঢোকে তো ঢুকতে অসুবিধা হবে না। বিচারের মাঠে জাহান্নামীদেরকে দিতে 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 যখন জাহান্নামী শেষ হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা জাহান্নামের জন্য মানুষ বানাবেন না, কিন্তু জান্নাত বাকি থাকলে তার জন্য মানুষ বানাবেন। জাহান্নামকে জিজ্ঞাসা করা যখন হবে তখনও বলবে যে না, আমি পূর্ণ হইনি, তখন আল্লাহ তার পা ঢুকিয়ে দিবেন। তখন জাহান্নাম বলবে হ্যাঁ যথেষ্ট। একটু পরে বলছে এই কথা, জাহান্নামের পরিচয় বলছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না গিলজাল জিলদিল কাফির আরবাই ইসনানে ওয়া আরবাইনা জিরা। প্রত্যেকটা জাহান্নামীর গায়ের চামড়া হবে 42 হাত মোটা। বাইনা মানকাবাইল কাফির ফিন্নার সালাসাতা আইয়ামিন লিল রাকিবিল মুসরে। একজন জাহান্নামীর ডান কাঁধ থেকে বাম কাঁধের ব্যবধান হবে একটা দ্রুতগামী ঘোড়ার 3 দিন 3 রাতের পর। একটা দ্রুতগামী ঘোড়া একজন জাহান্নামীর ডান দিক থেকে যদি দৌড়াতে লাগে কাঁধের, তাহলে বাম দিকে পৌঁছিতে সময় লাগবে 3 দিন 3 রাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না জিরসাহু মিসলু উহুদিন, জাহান্নামের দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় 4 কিলোমিটার প্রশস্ত, 8 কিলোমিটার লম্বা, নিচে কত আছে তা মানুষ জানে না। তো দাঁত যদি একটা এত বড় হয়, তাহলে বাকিগুলো কত দাঁত, তাহলে কত বড় হবে? না ফাঁকে যেমন মিসল বাইদা, একজন জাহান্নামের উরুর রান হবে বাইজা পাহাড়ের সমান। বাইজা পাহাড় হলো 39 কিলোমিটার লম্বা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইনা মাজলিসাহু বাইনা মাক্কাতা ওয়াল মাদিনা, একজন জাহান্নামীর বসার জায়গা মক্কা থেকে মদিনা 400 কিলোমিটার, 450 কিলোমিটার। একজন জাহান্নামীর বসার জায়গা 450 কিলোমিটার। প্রতি হাজারে 999 জন লোক জাহান্নামে যাবে। প্রতি হাজারে 999 জন লোক জাহান্নামে যাবে, আর একজনের বসার জায়গা হলো 450 কিলোমিটার। তাহলে জাহান্নাম কত বড়?
মাঝে মধ্যে একটু ভাবা উচিত। দিন রাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তোমার কাছে আমি জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি ইহকালে কল্যাণ দাও, পরকালে কল্যাণ দাও, তুমি জাহান্নাম থেকে বাঁচাও। কল্যাণের সাথে জাহান্নামকে টেনে নিয়ে এসেছে।